নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি, বছরের শেষ 4 মাস কেমন কাটবে, কতটা ভালো থাকবেন, কতটা উন্নতি আসবে, কতটা বিপদ অশান্তি নিয়ে আসবে, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন। আপনাদেরকে ভালো রাখার জন্যই আমরা এত পরিশ্রম করে চলেছি। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্য করে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং মূল আলোচনায় যাওয়ার আগে প্রত্যেক ভিডিওটিতে একটি করে অবশ্যই লাইক দিবেন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমার ফোন আপনাদের জন্য দিবারাত্র খোলা রয়েছে, তবে ফোন করে কোনো ভাগ্যফল জানতে চাইবেন না। আগে বুকিং করুন, তারপরে নিজের ভাগ্যফল যাচাই করুন। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় রাশিফল বৃশ্চিক রাশি 2025 শেষ হতে আরও 4 মাস বাকি। সেই 4 মাসের ফলাফল কী হতে চলেছে সেটাই এই এপিসোডে জানানোর চেষ্টা করব। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। আজকের এই 4 মাসের কিছু প্রেডিকশান খুঁজে বার করবার চেষ্টা করব। আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে আমার প্রত্যেকটি প্রেডিকশান অথেন্টিক, কিন্তু প্রত্যেকটি প্রেডিকশান ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। সুতরাং যারা রাশিফল দেখে নিজের ভাগ্য নির্ধারণের চেষ্টা করছেন তাদের কিন্তু বলবো অবশ্যই নিজের জন্মকুণ্ডলীকে বিচার করান এবং নিজের জন্মকুণ্ডলীকে সঠিকভাবে জানতে পারলেই সাফল্যের পথ খুঁজে বার করতে সক্ষম হবেন। বৃশ্চিক জলতত্ত্বের রাশি, ঢাইয়া মুক্ত রাশি। এই মুহূর্তে দশমভাবে কেতু রয়েছে, অষ্টমভাবে বৃহস্পতি নবমে প্রবেশ করবেন। অক্টোবর নভেম্বর মাসে কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থান করবেন, যার ফলে পজিটিভের মাত্রা লক্ষ্য করা যাবে। কিন্তু বৃশ্চিকের পঞ্চমে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, ফলে এই 4টি মাসে জাতকরা ভীষণ ভীষণ টেনশনে রয়েছেন। আগামী মাসগুলোতে কি হতে চলেছে, কতটা উন্নতি হবে, ইতিমধ্যেই চারিদিকে দেখতে পাচ্ছি গণ্ডগোলের আবহাওয়া, তারই মধ্যে অ্যাক্সিডেন্ট, মৃত্যু, অশান্তি এটাও ঘটতে দেখা যাচ্ছে। আমি বছরের শুরুতেই এই আলোচনার মাধ্যমে জানিয়েছিলাম 2025 মঙ্গলের বছর, যার ফলে এই 2025-এ চারিদিকে গণ্ডগোল, মারামারি, কাটাকাটি, অ্যাক্সিডেন্ট, কেস, মামলা, পাড়ায় পাড়ায় অশান্তি, এগুলো দিন দিন বেড়েই চলেছে। যাই হোক, বৃশ্চিকের তাহলে কি ঘটবে? প্রথমেই জানাবো সেপ্টেম্বর মাসে বৃশ্চিকের জন্য শুভ। অগ্রগতি, উন্নতি বাড়তে দেখা যাবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি ক্ষেত্রেও বেশ উজ্জ্বল। বৃশ্চিক সেপ্টেম্বর মাসে ইমপ্রুভ করতে পারছেন। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। পুরনো পাওনা অর্থ উদ্ধারের চেষ্টা করতে পারেন। তার সাথে সাথে বৃশ্চিকের কিছু লোন মুক্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। বাড়তি কাজের চাপ আপনার মাথা নষ্ট করতে পারে।
নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটাও আপনি করতে পারেন। গভীর ভাবনা চিন্তা করা যেতে পারে। মানসিক দিক থেকে কিছু চাপ আপনাকে অস্থির করে তুলতে পারে। বাড়ি পরিবর্তনের সুযোগ সংযোগ ইত্যাদি আসতে চলেছে। মানসিক দিক থেকে একটু অস্থিরতা সেটাও বাড়তে দেখা যায়। বৃশ্চিকের গোপন শত্রুতা বাড়বে। বিভিন্ন রকম অনৈতিক কাজকর্ম আপনার বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। অক্টোবর মাসে ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে চলেছে নতুন সম্পর্ক। অক্টোবর মাসে টাকা পয়সার চাপ লক্ষ্য করা যায়। কিছুটা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। নান্দনিক কাজের ক্ষেত্রে উন্নতি আসবে। নভেম্বর মাসে কিছু পার্টনারশিপ ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যায়। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় পেটের দীর্ঘকালীন সমস্যায় আপনাকে ভোগাতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনাও থাকছে। ডিসেম্বর মাসে কর্মতৎপরতা ভীষণ বাড়তে চলেছে। নতুনভাবে জীবন শুরু করার পরিকল্পনা এই মাসে করা যায়। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ঠান্ডা লাগার সম্ভাবনা এই মাসে থাকছে। বড় কাজে হাত লাগানো যেতে পারে, তবে সাবধানে সিস্টেমেটিক গ্রোথ যাতে হয় সেই দিকেও নজর রাখতে হবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। মানসিক অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। এ মাসে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অনেকাংশেই রয়েছে। ডিসেম্বর মাসে নতুন চাকরি প্রাপ্তির যোগদান সেটাও কিন্তু প্রকট হয়ে উঠতে দেখা যাবে এবং এই সময় বৃশ্চিকের কর্মকাণ্ড হঠাৎ করেই ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তি, তার ফলে ব্যথা যন্ত্রণা ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখা যাবে। তবে কয়েকটি বিশেষ বিষয়ের ওপর খেয়াল রাখতে হবে। যাদের বৃশ্চিক রাশি অর্থাৎ চন্দ্র নিচস্থ, তাদের শারীরিক সমস্যা, মানসিক অস্থিরতা এগুলি বাড়বে। এই সময় কোনো ডিসিশন নেওয়া বৃশ্চিকের ক্ষেত্রে কঠিন হয়ে দাঁড়াবে। এই সময় ঠান্ডা লাগা, স্বল্পকালীন বিদেশ যাত্রার সংযোগ কিন্তু তৈরি হচ্ছে। এই সুযোগ ইউনিভার্স আপনাকে দেবে, তবে সুযোগটাকে কাজে লাগানোর দায়িত্ব আপনার। নান্দনিক কাজকর্ম, নিজের পারিবারিক ইমপ্রুভমেন্ট ইত্যাদির দিকে নজর দিতে হবে। কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। ভাই বোন, জমি জায়গা ইত্যাদি নিয়ে অশান্তি সৃষ্টি হতে দেখা যাবে। বিয়ের কথাবার্তা এগোবে। এই যে 4টি মাস আপনি পাচ্ছেন, এই সময় গ্রহ অবস্থান আপনাকে বেশ বড় বড় পরিবর্তন এনে দেবে। শনি মার্গী হবেন, বৃহস্পতি দুটি ঘর পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রথমে কর্কটে, তারপরে আবার মিথুনে প্রবেশ করবেন। ফলে পরপর বড় ঘটনা বৃশ্চিকের লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির সঙ্গে শনি তিনি ত্রিকোণ সম্পর্কে থাকবেন, তাই বৃশ্চিক নিশ্চিন্তে থাকতে পারেন। বৃশ্চিকের জীবনে যেসব বাধা বিপত্তি দীর্ঘকালীন এসেছিল, এই 4 মাসে বৃশ্চিক অনেকটাই রিমুভ করতে পারবেন। সমস্যা থেকে নিজেকে অনেকটাই মুক্ত করতে পারবেন। এই বিষয়ে নিশ্চিন্তে থাকতে পারেন।
এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে বিশাখা নক্ষত্র। শিক্ষায় উন্নতি, কর্মমুখী শিক্ষাপ্রাপ্তির চেষ্টা, কিছুটা শারীরিক দুর্বলতাই সেপ্টেম্বর মাসে ভোগাতে পারে। ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এটাও আসতে পারে। অন্যদের উন্নতি হচ্ছে, আপনার উন্নতি হচ্ছে না, এই রকম মনোভাব আপনাকে ভাবাতে পারে। অক্টোবর মাসে ব্যবসা করার চিন্তা ভাবনা আবার জেগে উঠবে, তার জন্য মনোবল প্রকট হয়ে উঠতে পারে। পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা ফেস করতে পারেন। অক্টোবর মাসে রেসপন্সিবিলিটি কিছুটা বাড়তে দেখা যাবে এবং তারই সঙ্গে সঙ্গে জীবন থেকে কিছু শিক্ষাপ্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখা যাবে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মায়ের শরীরটা কিছুটা খারাপ হতে পারে। নভেম্বর মাসে অর্থভাগ্য ভালো হচ্ছে, বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। বিপজ্জনক কাজে ঝুঁকি নিলে অর্থনৈতিক ক্ষেত্রে ভালো হতে পারে। নভেম্বর মাসে পেশাদারি অভাব দেখা দিতে পারে। পুরনো সম্পর্ক যেমন ফিরে আসবে, ঠিক তেমনভাবেই নতুন সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে এই সময় কোনো প্রমিস করতে যাবেন না। ডিসেম্বর মাসে একটু চাপে থাকতে পারেন। খেয়াল রাখতে হবে এই মাসে রবি আপনার রাশির উপর থাকছে, ফলে ইগোর সমস্যা বাড়বে। কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা বাড়তে পারে। প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ করতে দেখা যাবে। নীতিগত ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। আত্মবিশ্বাস বাড়িয়ে তোলবার চেষ্টা করতে হবে। পায়ে কিংবা কাঁধে আঘাত লাগার সম্ভাবনা থাকছে। যে কোনো উন্নতি, যে কোনো ভালো খবর সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত গোপন রাখার চেষ্টা করুন, অন্যথায় প্রকাশিত হলে আপনি সমস্যায় পড়বেন। এর পরবর্তী নক্ষত্র অনুরাধা। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, কাজের চাপ সেটাও সেপ্টেম্বর মাসে বাড়বে। হাতে টাকা পয়সা আসবে। শিরদাঁড়ার যন্ত্রণা, মাথার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন, যার ফলে আপনার প্রপার ট্রিটমেন্ট হবে এবং রোগ মুক্তির সম্ভাবনা এটাও ঘটতে দেখা যাবে। স্বামী স্ত্রীর সেপারেশন দেখতে পাওয়া যাবে। সম্পর্ক বাড়িয়ে রাখার চেষ্টা, সম্পর্ক বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। নিজের রাগ, যে তেজ, এগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অক্টোবর মাসে কাজের চাপ আরও বৃদ্ধি পেতে দেখা যাবে এবং বাধা বিপত্তিগুলোকে যত অতিক্রম করবেন ততই কিন্তু আপনার আত্মবিশ্বাস বাড়বে। হাঁটুর নিচের অংশে কিংবা হাঁটুতেই আপনাকে ব্যথার যন্ত্রণায় ভোগাতে পারে। বাড়তে পারে কাজের চাপ, মান সম্মান, যশ ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে।
নিজের লেখালেখির ওপর চেষ্টা অবশ্যই করতে হবে। অক্টোবরে কনফিডেন্স লেভেল বাড়তে চলেছে। ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি করতে চলেছেন। হঠাৎ সাকসেস আপনার জীবনে আসতে পারে, যা উথাল পাতাল পরিস্থিতি তৈরি হবে। নভেম্বর মাসে ছোটোখাটো আইনি জটিলতা কিংবা কোনো পেপারস নিয়ে সমস্যা আপনাকে ভোগাতে পারে। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে উন্নতির সুযোগ খোঁজার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে। নতুন ব্যবসায় উন্নতির সুযোগ রয়েছে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন। যান্ত্রিক গোলযোগে আপনার অশান্তির কারণ হয়ে উঠতে পারে। ডিসেম্বর মাসে বাড়তি খরচ, অকারণ খরচ আপনাকে কিছুটা বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে। বৃশ্চিক রাশির সর্বশেষ নক্ষত্র জ্যেষ্ঠা। রেসপন্সিবিলিটি বাড়বে। অতিরিক্ত খরচ আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। সেপ্টেম্বর মাসে জ্যেষ্ঠা বড় ইনভেস্ট করে বিপদে পড়তে পারেন। আপনাকে প্রতারিত করার চেষ্টা সেটা প্রকট হয়ে উঠতে পারে। আত্মবিশ্বাস অটুট রাখুন। যে কোনো কাজ ভাবনা চিন্তা মেপে মেপে করার চেষ্টা করুন। অক্টোবর মাসে এগিয়ে চলার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের জায়গাটাকে বেশি বেশি ওপেন করার যোগ আপনার সামনে আসতে চলেছে। সোশ্যাল রেসপন্সিবিলিটি দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাস জ্যেষ্ঠার জন্য অতিরিক্ত ভালো। ইউনিভার্স আপনাকে কিছু বলতে চাইবেন, আপনার সামনে কোনো তথ্য নিয়ে আসবে এবং তার কারণে আপনার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকার সম্পর্ক ভালো হতে পারে, তবে কারোর কারোর ক্ষেত্রে সেপারেশন আসতে পারে। পঞ্চমে শনিদেব বক্রী এবং পরবর্তীকালে মার্গী হবেন এবং নিজের নক্ষত্রে প্রবেশ করবেন। ফলে বৃশ্চিকের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকার ব্রেকআপের সম্ভাবনা আসতে দেখা যাবে। বৃশ্চিক একটু সাবধান থাকবেন। কর্মক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ডিসেম্বর মাসে জ্যেষ্ঠা নক্ষত্র ইমপ্রুভমেন্ট করতে পারছেন। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু আরেকটু ডেভেলপমেন্ট আসার যোগ জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মান সম্মান যশ ইত্যাদির সম্ভাবনা বাড়তে চলেছে। জ্যেষ্ঠার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় রেসপন্সিবিলিটি বাড়তে দেখা যাবে। নতুন ব্যবসায় ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। দায়বদ্ধতা বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কর্মময় জীবনকে আরেকটু কর্মময় করে তোলার চেষ্টা বাড়াতে পারেন। পায়ের নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। ঠান্ডা লাগার সংযোগ অনেকটাই বেশি, সম্ভাবনা অনেকটাই বেশি, বাড়তে চলেছে রেসপন্সিবিলিটি। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিনটি নক্ষত্র বছরের শেষ 4টি মাস কেমনভাবে কাটাবেন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে জানালাম। খেয়াল রাখবেন, আপনার পার্সোনাল horoscope সেটাই কন্ট্রোল করবে আপনার লাইফ, আপনার জীবন। সমস্যা আসতেই পারে, সমাধান সূত্র খুঁজতে হবে। সমস্ত সমস্যার সমাধান হবে না, কিন্তু না হলেও সমস্যার অব্যাহতি থাকবে। জীবনের সমস্যা আসলে অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। বাধা বিপত্তির সমস্যা আসতেই পারে, তাই কন্ট্রোল করার চেষ্টা এটা করা যেতে পারে। সমস্যা অতিক্রম করবার ক্ষেত্রে একটা প্রপার গাইডেন্স দরকার, একটা টাইমিং দিয়ে সাহায্য করতে পারে। কবে চাকরি হবে, কতদিন পর ব্যবসার ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট আসবে, কবে স্টেবিলিটি ফিরে পাবেন, কবে অ্যাক্সিডেন্টের যোগ বা ফাড়া রয়েছে, এই রকম তথ্যের একটা টাইমিং জ্যোতিষরা জানাতে পারেন। তাই খুব সহজেই নিজের সমস্যাগুলিকে ম্যানেজ এবং কন্ট্রোল এটা করতে পারেন। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।